হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো যারা Maisha Cosmetics subscribe করে নেয় তারা অবশ্যই করে নেবেন এবং এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পাওয়া যায়, যেই ভিডিওগুলো সবচেয়ে আপনার জন্য গুরুত্বপূর্ণ। তা আজকে দুইটা ক্রিম নিয়ে আসলাম, একটা হলো মেলাজমা, অপর একটা হচ্ছে হোয়াইটিং এবং ব্রাইটিং ক্রিম। যে দুটা ক্রিম একেবারে কোরিয়ান ক্রিম এবং সবচেয়ে ভালো ক্রিম এবং সবচেয়ে বেশি হিট এখন বর্তমানে চলে। তো আসেন এই দুইটা ক্রিমের সম্পর্কে জানিয়ে দেই। এই ক্রিমটা যদি আপনি ব্যবহার করেন, এটা হোয়াইটিং, ব্রাইটিং এবং এটা লাইটিং করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করে থাকে এবং এটা যদি আপনি রেগুলার ব্যবহার করতে পারেন তাহলে আপনার মেকআপের যে কাজটা সেটাও আপনি করে দেয়, কারণ এটা অত্যন্ত ভালো এখন বর্তমানে হিট ক্রিম। এই ক্রিমটা আপনি চাইলে আপনি যে কোনো ফেজ থেকে বা যে কোনো জায়গা থেকে আপনি কিনতে পারবেন কসমেটিকের দোকানে। বিশেষ করে এই ক্রিমটা আপনি ফার্মেসিতেই বেশি পাবেন, কারণ এটাই যেহেতু ফার্মেসি আইটেম। তো এই ক্রিমটা যদি আপনি ব্যবহার করেন আপনার মুখের ফেয়ারনেসটা এত সুন্দর থাকবে, মলিন থাকবে এবং ন্যাচারাল থাকবে, যেটা আপনি পাকিস্তানি ডিউ, গড়ি, চাঁদনির মতো আপনি একেবারে আর্জেন্ট রেজাল্ট পাবেন না। এটা ব্যবহার করতে হলে দীর্ঘ সময় লাগবে এবং দীর্ঘ সময় পরে এটা আস্তে আস্তে কাজ করতে থাকবে। যদি এই ক্রিমটা আপনি ব্যবহার করেন তাহলে আপনি লং টাইম আপনার ফেয়ারনেস ধরে রাখতে পারবেন এবং আপনার মুখের লাইটিংটা ধরে রাখতে পারবেন। আপনি চাইলে মাঝখান দিয়ে যদি আপনি এটা ব্যবহার করা বন্ধ করে দেন তাও আপনার সমস্যা হবে না। এবং এটার যদি আপনি অ্যাকনির যদি জন্য ব্যবহার করেন বা মেলাজমার জন্য ব্যবহার করতে পারেন তাহলে একটু স্লোলি কাজ করলেও এটা দীর্ঘ সময় আপনার ধরে রাখবে। তার পাশাপাশি আপনাদের জন্য এই অ্যাকনি মেলাজমা ক্রিমটা আপনি যদি ব্যবহার করেন তাহলে অ্যাকনি, হোয়াইটিং, ব্রাইটিং, লাইটিং, মেস্তা জন্য সবচেয়ে ভালো। যাদের মুখে আপনি দেখা যাচ্ছে তিল আছে, তিলের সমস্যার অনুভব বা আপনি দেখা যাচ্ছে খুবই আপনার মেস্তা থেকে থাকে বা আপনার অ্যাকনি সমস্যা, যাদের মুখে প্রচন্ড পরিমাণ বরণের সমস্যা আছে তাদের জন্য এটা সবচেয়ে ভালো। যেহেতু এগুলো কোরিয়ান ক্রিম, এই ক্রিমগুলো নকল হওয়ার সম্ভাবনা একটু বেশিরভাগ থাকে। তো আপনি যখন কিনবেন তখন একটু দেখে শুনে কিনবেন এবং ফার্মেসি থেকে কেনার জন্য বেশিরভাগ চেষ্টা করবেন। কসমেটিকের দোকানেও ভালো আইটেম পাওয়া যায়। যারা আপনি দেখা যাচ্ছে কসমেটিকের দোকানে বিক্রি করে তারা অবশ্যই আপনি দেখে শুনে বুঝে তাদের থেকে কিনবেন, আর বিশ্বস্ত দোকান থেকে কেনার জন্য অবশ্যই চেষ্টা করবেন। এবং এই ক্রিমটা যদি আপনি ব্যবহার করেন এটা স্ট্রং আপনার মুখে আপনার গ্লোটা যতটা নিয়ে আসবে তার থেকে বেশি কাজ করবে আপনার মেস্তার বা একনির। এটা যখন ব্যবহার করবেন তখন আপনার অবশ্যই প্রচুর পরিমাণ পানি খেতে হবে। যে কোনো ক্রিম ব্যবহার করেন না কেন আপনার রাতের জন্য সবচেয়ে বেস্ট এবং আপনার শাক সবজি বা দুধ খাওয়াটাই সবচেয়ে বেটার হবে। আপনি চাইলে দুইটা ক্রিম একসাথে মিক্স করেও ব্যবহার করতে পারেন, এতে আপনার লং টাইম আপনি ধরে রাখবে, যে কোনো সমস্যাটা আপনার মুখে সমাধান হবে। আপনি চাইলে যে কোনো স্থানে ব্যবহার করলে এগুলো ফেয়ারনেসের জন্য সবচেয়ে ভালো কাজ করে।
আপনি যদি ব্যবহার করেন তাহলে অল্প কিছুদিনের মধ্যে আপনি দুইটা ক্রিম একসাথে ব্যবহার করে ফেয়ারনেসটা আরও উজ্জ্বল করতে পারবেন। কিন্তু এর পাশাপাশি যদি আপনি এটা দিনে ব্যবহার করেন তাহলে অবশ্যই সাথে সানস্ক্রিন আপনি দিয়ে ব্যবহার করতে পারেন, এতে আপনার মুখের গ্লো বা আপনার মুখের উজ্জ্বলতা আরও বৃদ্ধি পাবে। তো ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।